ঠিক আছে। আর এই সুন্দর ড্রেসটা হচ্ছে মাত্র আটশো টাকা, পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। উনারাটা বলুন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ ডলার। আর প্রাইস আছে মাত্র নয়শো পঞ্চাশ। উন্না কাটওয়ার্ক থাকবে, উন্না কাটওয়ার্ক মাত্র আটশো টাকায়।
শুক্লাটা দিয়ে বসবো না।
কটন লোন মাত্র আটশো টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
বলবো।
উন্না কাট দিতে পারবেন মাত্র এক হাজার, এক হাজার, মাত্র এক হাজারশো। প্রাইস হচ্ছে মাত্র আটশো। উন্নাগুলি অনেক বড়, এই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাত টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা। উন্না অনেক বড়, মাত্র আটশো, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক অনেক কোয়ালিটি আছে। আর এটা দিচ্ছি মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ বিক্রি করবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে। আমি বিকালে আবার লাইভ করবো, তখন দেখাবো আরও ডিজাইনগুলো। এখন লাইভ করবো। আসসালামু আলাইকুম।
এটা কথা।